আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ব্যাসদারি দাড়িওয়ালা বলছিলাম দেখে অনেকে বলছেন যে সবাই তো আর এক না। এখন আরো একটা ব্যাসদারি দাড়িওয়ালার আপনাকে লগে পরিচয় করাই দিই। এখন ফার্স্ট অফ অল একটা কথা বলে নেই, আমার কমেন্ট সেকশনে হাজারো সারাদিনে হাজারো কমেন্ট আসে, ভালো মন্দ মিলাই, এটা আপনাদের ব্যক্তি বিশেষে আপনাদের ওপিনিয়ন। যাই হোক, এখন এই যে ভদ্রলোক।
আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। এম গে আমি গে গে আজকে কথা বলবো গে আমার স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখতেছেন, যেই বাইটিকে দেখতেছেন, তাদের গে বিষয় গে মাল গে নিয়ে। হ্যাঁ, মাল তো তো বিভিন্ন জিনিসকে গে বলা হয়। হ্যাঁ, গে টাকাকে গে বলা হয় মাল। একটা গেগা পণ্য জিনিসকে একটা সাবান, একটা পেপসোডেন্ট, একটা চাউল, একটা ডাউল উল গে ঈদ এরকেও গে মাল গে বলা হয়। হ্যাঁ, এই মেয়েটিকে কে বলে লে গে এই বাইটা মাল গে বলছে গে। আচ্ছা ভালো কথা, মাল গে বলছে। এই বাইটি যে মাল গে বলছে গে এই বাইটির গে গে অন্যায়। হ্যাঁ বোন, গে আমি গে আপনাকে বলতে চাই, হ্যাঁ গে আপনার সাথে সে গে অন্যায় করছে। হ্যাঁ গে আপনি এর সাথে যে গে অন্যায় করছে গে আপনি গে তাকে গে বলেন লেন। হ্যাঁ গে আপনি তো দাড়িকে কে গে অসম্মান করার গে গে অধিকার গে আল্লাহ দেয় নাই এবং গে ইসলামও গে আপনাকে কে দেয় নাই দাড়িকে গে অসম্মান গে গে করার। আর গে আপনি কোন সাহসে দাড়ি নিয়ে কথা বললেন, দাড়িকে গিয়ে তুললেন? হ্যাঁ, এন গে গে আপনাকে মাল গে বলবে না গে কি বলবে জনগণ? হ্যাঁ, আপনি গেগা না একটা পর্দা, না একটা একটা কোনো সৌন্দর্য গেগা সুরত। হ্যাঁ, আপনি বেপর্দা হইয়া সোশ্যাল গে মিডিয়ায় গে আইসা আপনি যেমতে মন চাইব তেমতে গে আপনি গে ব্যবহার গে করবেন নাকি? হ্যাঁ, এই গে আপনি কে গে এই সাহস হ্যাঁ গে কে দিছে সে গে বলেন তো আপনি একটু। ও গে আপনি কে হে এ আপনি গে দাড়িকে গে গে কে গে অসম্মান করার গে গে অনুমতি গে নাই।
আপনি একটা বেপর্দা হইয়া যদি চলেন এবং গিয়ে বেপর্দা হইয়া যদি দিয়ে আপনি একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও গিয়ে আপলোড করেন, হ্যাঁ গিয়ে আপনাকে জনগণে গিয়ে ভালো কথা কওয়ার আর ভালো কথার মাধ্যমে ভালো জায়গায় নেওয়ার এটা জনগণের এর এর গে অধিকার আর গে গে আছে। সে গে কেন না গে মুসলিম গে হিসাবে বে গে আপনারা দেখুন গে এই মেয়েটি গে গে আমার এই ভাইটিকে কিবা যে দাড়িকে গে গে অসম্মানী গে করতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ব্যাসদারি দাড়িওয়ালা বলছিলাম দেখে অনেকে বলছেন যে সবাই তো আর এক না। এখন আরো একটা ব্যাসদারি দাড়িওয়ালার আপনাকে লগে পরিচয় করাই দিই। এখন ফার্স্ট অফ অল একটা কথা বলে নেই, আমার কমেন্ট সেকশনে হাজারো সারাদিনে হাজারো কমেন্ট আসে, ভালো মন্দ মিলাই, এটা আপনাদের ব্যক্তি বিশেষে আপনাদের ওপিনিয়ন। যাই হোক, এখন এই যে ভদ্রলোকটা দেখে মনে হইতেছে অনেক ভালো, অনেক ভালো, আসলে অনেক ভালো। দাড়ি রাখলে কি জায়গার দাড়ি ঠিক নাই, মানে ভিতরে তো এটা দাড়ি যে এটার কোনো কিছুই ঠিক নাই। অনেক কথা হইছে এই যে এমডি ওবায়দুল কত সুন্দর একটা ভদ্রলোক, এই ভদ্রলোক আজকে আমার একটা টি শার্ট পরা ছবিতে গিয়ে কমেন্ট করছে, এই যে কমেন্টটা করছে, এই যে ওই ওই কমেন্টটা করছে, এনার দ্বারা সম্ভব এইসব কথাবার্তা বলাইলেন মুখ দিয়ে আসা। টুপিওয়ালা এত বড় বড় দাড়িওয়ালা, হ্যাঁ গো ওবায়দুল ভাই দাড়ি গো, দাড়ির অসম্মান করিয়েন না, নিজের অসম্মান করেন করেন, এটা আপনার সমস্যা, আপনার ব্যক্তি বিশেষ। যেমন আমার নিয়ে মানুষ দুই কথা বলে, ভালো বলুক খারাপ বলুক, বা আমাকে নিয়ে ভিডিও বানাক, I don't care, এটা আপনিও আপনার সাইড থেকে বলতে পারেন I don't care, কিন্তু দাড়ির অসম্মান করার অধিকার আপনার নাই। আর নেই এত বড় বড় দাড়ি রাখিয়া ভাই কমেন্টটা করার পরে কমেন্ট তো আসে কম বেশি, কিন্তু আমি এগুলো ফোকাস করি না, কিন্তু কেন জানি না মনে হইলে এটার প্রোফাইলটা একটু ঘুরে দেখি, ঘুরে দেখি ও মা গো মা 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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আল্লাহ ওলির ঘর এটা পরিবার। কেন দেখেন মাইয়া করে কি সুন্দর হিজাব টিজাব পরায় রাখছে, পোলাডারে টুপি পরায় রাখছে। ওনার আইডির মধ্যে ঢুকে দেখলাম যে একজন বয়স্ক মুরব্বীও আছে, কারণ ওনারে দেখা তো মনে হয় না ও এর মতন এতটা কুলাঙ্গার, এই ওবায়দুলের মতো এতটা কুলাঙ্গার। দেখেন তো ওনার কি সুন্দর সাদা সাদা দাড়ি, সবগুলা দাড়ি পাইকা গেছে, এটাও অন্যরকম একটা কি বলে পাওয়া, যেটা সবার হয় না, সব দাড়ি সবার পাকে না, পাকার আগে সবাই মরে যায়। এখন ওনার ঘর থেকে যে এই কুলাঙ্গার ওবায়দুল হইব কে জানে? বলি যে ওবায়দুল ভাই আপনার ঘরে কি এমন মাল নাই, মানে আমার মতো মেয়ে নাই, মা বোন বউ নাই? মাল আজকে নতুন দেখছেন নি? আপনার মুখ দিয়ে এটি মানায় না তো, মানাইতে পারে। অন কত লোক এটা কি সমাজ ছাড়া? এখন এটার বাপ মারা যদি যায় কেউ বলে, বা এটার আত্মীয় স্বজন ফ্যামিলি যদি যায় বলে যে এই দাড়িওয়ালাই বেড়ায় এরকম করে মাইয়া করে দেখলে কোনো কেউ বিশ্বাস যাইবো? বিশ্বাস তো না যাওয়ারই কথা, বিশ্বাস না যাওয়ারই কথা। কেলে ব্যাস দাড়ি দাড়ি বানাইছে মুখ ভর্তি।
দাড়িওয়ালার ঘরের দাড়িওয়ালা, দাড়ির অসম্মান করস কি লেগে রে? কিরা ওবায়দুল্লাহ বাউজের ফুট গোলামের ফুট সুট্টার ঘরের সুট্টা মাইয়া দেখলে মাথা ঠিক থাকে না, দাড়িগুলা ফালাই কর তাহলে মানাইবো আরো। এগুলারে পাইলে মানে সমাজের মধ্যে পাইলে এই ব্যাসদাড়ি গুলারে জুতা ছাড়া আড্ডা খালি ফেসে ফেসা লাউনের কাম রাস্তার মধ্যে। সুট্টার ঘরের সুট্টারা সম্মান দে। এই যে মানে তুই প্রোফাইলের মধ্যে লাগাই রাখছিস কি মাইয়া ফুলাফাইনের কি সুন্দর হিজাব পরায় টুপি পরায় কি বুঝাইতে চাইতেছিস কি? আমার ঘরে সব আল্লাহলি, আমিও ফেরেস্তা, আর সবাই যা আছে দুনিয়ার মধ্যে সব মাল মাল।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এম গে গে আমার গে প্রিয় গে ভাইয়েরা রা আপনারা পুরাটা ভিডিও দেখছেন গে এবং শুনছেনও এই মেয়েটির গে কথা। এই মেয়েটি গে কত বড় বেদব, গে কত নাম্বার গে বেদব অব গে। আমার মনে হয় এই মেয়েটি মনে নয় কিনু গে পারিবারিক এ গে বাজে যে গেগা যে গে শিক্ষা পায় নাই, এই ফ্যামিলিগত শিক্ষা এই মেয়েটির ভিতরে রে বিন্দু পরিমাণ গেগা নাই। এই মেয়েটি যদি কোনো ভালো পরিবারের মেয়ে হতো এবং তার ভিতরে যদি ভালো শিক্ষা থাকতো, কখনো দাড়িকে গে অসম্মান গেগা করতে গেগা পারতো না। না গে আমি আর কিছু বেশি কথা বলতে চাই না, গে এবারের মতোই বিদায় নিচ্ছি। যে গে আসসালামু আলাইকুম।